কি করলেন?
কৃষ্ণ কৃষ্ণ হরে
তিনি ভগবানের আদেশে বিবাহ করলেন, তার স্ত্রীকে নিয়ে সংসার ধর্ম করে আর ঠাকুরের পুজো করে। ভোরবেলা ওঠে, যাই গঙ্গা স্নান করে এসে তারপর ঠাকুরের পুজো করে।
হরে রাম হরে রাম
তাই মায়েরা কি হলো, এইভাবে থাকতে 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 ভক্তের ভক্তিতে বাধা পড়ে গেল স্বয়ং ভগবান।
রাম রাম হরে হরে। হরে কৃষ্ণ
কেমন ভাবে? ভোরবেলা
হরে কৃষ্ণ
ভোরবেলা কৃষ্ণ নাম করতে করতে গোবিন্দ ঘোষ চলেছে, স্নান করে আসি তারপর ঠাকুরের পুজো করব। তাই মাইনা ভোরবেলা উঠে চলেছে সেই গোবিন্দ। মাইনা সবাই মিলে গান বলুন, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে।
হরে
সবাই মিলে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে,
রাম হরে হরে
ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ
কৃষ্ণ হরে হরে
আস্তে ভজ গো, জোরে গাও, লহ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ।
হরে হরে
জোরই নেই মায়েদের গলায়, শাশুড়ির সাথে ঝগড়া করো না তোমরা। হ্যাঁ, কত সাধু জানা আছে।
হরে কৃষ্ণ কৃষ্ণ
ও মায়েরা সবাই মিলে একটু গাও, এই গানটা করলে তোমাদেরই মঙ্গল হবে, ভোরের গান।
হরে হরে
হ্যাঁ, তাই সবাই মিলে গাও আমার সাথে সাথে।
হরে রাম
কি বলবে?
হরে রাম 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 হরে হরে।
প্রাণ ভরে হাতে তালি দিয়ে ভজ গো গো বাহ কহ গো। এইদিকে জোর হয়েছে, এদিকে জোর দাও।
কৃষ্ণ
পুচকে মেয়েরা গান কর, ভজ গৌরাঙ্গ কহ গো বাবা, এই তো
রাম রাম হরে হরে।
আরেকটু জোরে, ভজ গৌরাঙ্গ কহ, জোরে গাও মায়েরা বাবারা,
কৃষ্ণ হরে
পেছনে যারা চেয়ারে বসে আছো।
হরে রাম
লহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গ,
রাম হরে হরে।
বলো, যে জনা গৌরাঙ্গ ভজে সে হয়, বাহ,
কৃষ্ণ হরে হরে
যে জনা গৌরাঙ্গ বাবা সে হয় আমার প্রাণ।
যে জনা গো রাঙ্গ
Hare Krishna
সে হয় আমার।
Hare Hare,
বাহ, আবার যে জনা গো রাঙ্গ
Hare Ram
সে হয় আমার।
Hare Hare,
সবাই মিলে ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গে নামে রে, ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ।
Ram Ram Hare Hare.
ও মাইরা এসে গেল গঙ্গার ধারে। মায়েরা, গঙ্গায় নামতে হলে কেমন করে নামতে হয় জানো? আগে গঙ্গার জল একটু মাথায় দিয়ে তারপরে পা দিতে হয়, এটা নিয়ম। হ্যাঁ, তাই কি হলো, গঙ্গার জলে নেমে পড়লো।
Krishna Krishna Hare Hare,
ভোরবেলা অন্ধকার থাকতে চলে যায় স্নান করতে, কোনোদিন কিছু হয় না। হঠাৎই স্নান করছে, হঠাৎই
Ram Ram
এই ওরে বাবা, কালো কুমির কুমির কুমির,
Hare Krishna
সর্বনাশ! দেখেছো? ওই দেখো কুমির এসেছে রে, কুমির এসেছে, সর্বনাশ। এই এই যা যা, এই এই, এ কি রে, যাচ্ছে না কেন, যাচ্ছে না কেন?
Krishna Krishna Hare Hare,
দাঁড়া, আমি তোকে ঢিল ছুঁড়ে মারবো, ঢিল ছুঁড়ে মারবো তোকে, আমি ছাড়বো না।
Hare Ram Hare Ram,
High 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 high, এ কি রে, নড়ছেও না চড়ছেও না।
Ram Ram
আমি একটু যাই তো, যাই তো দেখি, একটু কাছে যাই তো, যা হয় হবে।
Hare Hare.
জয় গৌর হরি, জয় গৌর হরি, জয় গৌর হরি। যাই তো, কি রে কালো রঙের, কি রে, কি রে, ছি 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 ছি।
Hare Krishna
মানুষের আর কাণ্ড জ্ঞান হবে না জানো। ও মাইনা, কেউ গঙ্গার ধারে মরা পুড়িয়েছে, মরা পুড়িয়ে কালো কাঠটা জলে ভাসিয়ে দিয়েছে, সেই মরা পোড়ানো কালো কাঠ আমার দেহের সঙ্গে ধাক্কা লাগলো। হ্যাঁ, ধাক্কা লাগলো। ইস, দেখেছো, এই মরা পোড়ানো কাঠ, তুই আমার দেহটাকে অপবিত্র করে দিলি। যা যা বাবা যা, জলে ঢেউ দিয়ে সরিয়ে দিচ্ছে।
Ram Ram Hare Hare. Hare Krishna
তাছাড়া তোর উপায় নেই।
Hare Krishna
ইস, আমি তো অপবিত্র হয়ে গেছি। যাক বাবা যাক, আমি আবার স্নান করে নি আবার।
Krishna Krishna Hare Hare,
হ্যাঁ, এই বলে গঙ্গার জলে আবার ডুব দিচ্ছে।
Hare Ram
দেখেছো, এই মরপুরানো কালো কাঠ, আর কোথাও জায়গা পেলি না?
Hare Ram,
দাঁড়া দাঁড়া, এইবার তোকে এমন জায়গায় ফেলবো আর তুই আসতে পারবি না, ছুঁড়ে ফেলে দেবো ডাঙায়।
Ram Ram Hare
মাইরা তুলে নিল, এইবার তুলে নিল, এই ওইখানে ওই
হরে কৃষ্ণ
আর তুই আমার কাছে আসতে পারবি না, বুঝেছিস?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে,
যত সব নোংরা কাক। ইস, আমি বাবা স্নান করে নিই। এই বলে তিনি স্নান করে নিলেন।
হরে রাম
হ্যাঁ, স্নান করে
হরে রাম
ছুটতে ছুটতে চললো আপন ঘরে। দেরি হয়ে গেল রে, আমি যাই, আমি যাই, আমি যাই।
রাম রাম
ঘরে গিয়ে ঠাকুরের পুজো দিল, সন্ধ্যাবেলায় ঠাকুরের আরতি করলো, ঠাকুরের ভোগ দিল, দেবার পর ঠাকুরকে শয়নে দিল, নিজেও প্রসাদ পেয়ে নিজেও শয়নে গেল।
Hare Krishna Hare Krishna
অর্ধনিশি, অর্ধনিশি মানে মাঝরাত।
Krishna Krishna Hare Hare,
মাঝরাত কি হলো, কে যেন স্বপ্নে ডাকছে, গোবিন্দ, এই গোবিন্দ কে?
Hare Ram
স্বপ্নের মধ্যে কথা বলছে কে? কে তুমি? কেন রে, যাকে তুই নয়ন জলে ডাকিস, আমি তো সে।
Hare Ram
হ্যাঁ, তুমি আমার কাছে এসেছো? হ্যাঁ রে, আমি বলেছিলাম ডাকার মতো ডাকলে আমি চরণ দেব, তুই আমায় নিবি না?
Ram Ram Hare
ঠাকুর তোমায় নেব না, আমি তো তোমায় পাইনি।
Hare.
পেয়েছি।
Hare Krishna
ভোরবেলা যখন একটা মরা পোড়ানো কালো কাঠ তোর দেহের সঙ্গে বারবার ধাক্কা লাগছিল, ওরে
Hare Krishna
ওটা তো মরা পোড়ানো কালো কাঠ নয়, ওটা একটা কালো শিলা পাথর। হ্যাঁ বাবা, একটু এগিয়ে আসুন তো, জায়গা ওদিকে কম হয়ে গেছে, একটু এগিয়ে আসুন, এক হাত এক হাত করে এগিয়ে আসুন বাবা।
Krishna Krishna Hare Hare,
ও মায়েরা
Hare Ram
শোন, ওটা একটা কালো শিলা পাথর, তুই যেখানে ফেলেছিস সেখানেই আমি পড়ে আছি, আমি তোর কাছে এসেছি। ওই পাথরটাকে ঘরে এনে একটা পাথর কাটা শিল্পী দ্বারা একটি বিগ্রহ তৈরি করবি, ওই বিগ্রহে আমি তোর হাতে সেবা পাবো রে।
Ram Hare Hare.
তাই ঠাকুর, এইভাবে স্বপ্ন দেখতে দেখতে কি হলো, ভোর হয়ে গেল।
Hare Krishna
ভোরের পাখিরা যেই কিচিমিচি নবধ্বনি করেছে, অমনি কি হলো, ঘুম ভেঙে গেল। গোবিন্দ কাঁদতে কাঁদতে চলেছে, ঠাকুর ঠাকুর, আমি কোথায় যেন ফেললাম, কোথায় যেন ফেললাম, আমি তো কোথায় ফেললাম?
Hare Hare Ram
আরে ওই তো, ওই তো, আমি ইস, সারা রাতে তোমার খুব কষ্ট হয়েছে তাই না ঠাকুর?
Hare Ram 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 Hare Hare.
আপন ঘরে নিয়ে গেল মায়েরা উলুধ্বনি না।
Hare Krishna
মায়েরা আপন ঘরে নিয়ে গিয়ে,
হরে কৃষ্ণ।
আপন ঘরে নিয়ে গিয়ে একটা পাথর কাটা শিল্পী দ্বারা একটি বিগ্রহ তৈরি করল।
কৃষ্ণ কৃষ্ণ হরে
সেই বিগ্রহে ব্রাহ্মণ নিয়ে এসে যেখানে এখন পাকা মন্দিরটা দেখছেন, সবার প্রথমে একটা তাল পাতার কুঠির নির্মাণ করেছিলেন।
হরে, হরে রাম হরে রাম
ব্রাহ্মণ নিয়ে এসে সেই ঘরে স্থাপিত করেছিলেন একটা পাথরের ঠাকুর, নাম দিল কি?
রাম রাম
অগ্রদ্বীপের গোপীনাথ। উলুধ্বনি।
হরে কৃষ্ণ।
ঠাকুর আমি আসছি ঠাকুর, তোমায় আমি পুজো করব ঠাকুর, পুজো করব। তাই চললেন। ও মায়েরা, এই গোপীনাথ আর অগ্রদ্বীপের গোপীনাথ যেন আপনাদের সকলকে ভালো রাখে, সকলের মঙ্গল করে। আর একবার উলুধ্বনি, হরিধ্বনি।
হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।
প্রতিদিন এইভাবে তিন বেলা ঠাকুরের সেবা পূজা করে গো মা। প্রতিদিন তিন বেলা ঠাকুরের সেবা পূজা করে।
কৃষ্ণ
আজও চলেছে। একদিন পুজো করতে গিয়ে তার মনে আশা জাগলো, হাতে দিয়ে দিলেন সাদের মোহন মুরলী।
কৃষ্ণ হরে
বা এই তো কি সুন্দর,
হরে রাম
কি অপরূপ, আমি ফুলের মালা পরাবো।
হরে রাম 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 হরে হরে।
গোপীনাথের গলে মালা পরিয়ে দিচ্ছে,
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
পুজো করছে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
একটাও নেই ওখানে, একটাও নেই, একজনও নেই।
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম
ও মাইরা এবার পুজো করছে।
হরে হরে।
ওম গন্ধা পুষ্পে ওম গোপীনাথায় নমঃ, এ গন্ধা পুষ্পে ওম গোপালায় নমঃ, এ গন্ধা পুষ্পে ওম শ্রীকৃষ্ণায় নমঃ, এ গন্ধা পুষ্পে ওম গোপালায় নমঃ।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Hare Hare.
প্রতিদিন পুজো করে, আরতি করছে,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram
আরতি করা হয়ে গেল গো মায়েরা। এইবার গোপীনাথের নামে ভোগটা নিবেদন করে দিয়ে গোপীনাথের সম্মুখে বলছি, গোপীনাথ
Ram Ram Hare Hare.
Hare Krishna
তুমি তো আমাকে সংসারে পাঠিয়েছ, হ্যাঁ আমি তোমার কাছে কিচ্ছু চাইনি, তুমি আমাকে বিয়ে করতে বলেছো, আমি বিয়ে করেছি, জানো 9টা বছর কেটে গেল, আমার একটু বাবা ডাক শোনার ইচ্ছা হয়েছে, তুমি আমায় একটু পুত্র সন্তান দাও না।
Hare Krishna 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 Hare Hare,
ভগবান দেখলেন ভক্ত চেয়েছে, দিতেই হবে। চেয়ে দেখো, মন্দির থেকে বলে উঠলো, চেয়ে দেখো আমার চরণে একটা তুলসী পাতা লেগে আছে, ওই তুলসী পাতাটা তোমার স্ত্রীকে খাইয়ে দাও, স্ত্রী গর্ভবতী হয়ে যাবে।
Hare Ram Ram
কি বললো দেখি, এই তো চরণে তুলসী পাতা, এই তো
Hare Hare.
আমি যাই, আমি খাইয়ে দিই।
Hare Krishna
Suchitra, Suchitra, এই তুলসী পাতাটা খেয়ে নাও।
Hare Krishna
মায়েরা খেয়ে নিল, মা আমার গর্ভবতী হয়ে গেল।
Krishna Krishna
10 মাস 10 দিন কেটে গেল। যাবার পর শুভ দিনে শুভক্ষণে জন্ম নিল এক পুত্র সন্তান।
Hare Hare,
পাড়ার মায়েরা বলল, ও গোবিন্দদা, তোমার ছেলেটা খুব সুন্দর হয়েছে, তবে শোনো, তুমি গোপীনাথ গোপীনাথ করে পাগল হয়ে যাও, তোমার ছেলের নামও রাখো গোপীনাথ।
Hare Ram Hare Ram Ram Ram
ও মায়েরা নাম রাখলো কি? ছেলের নাম রাখলো গোপীনাথ।
Hare Hare.
আগেকার দিনের বাবা মায়েরা ভালো ভালো নাম রাখতো, জানো তো, আর এখনকার দিনে সব ডিজিটাল নাম।
Hare Krishna
হ্যাঁ, আগেকার দিনের বাবা মায়েরা নাম রাখতো হরি, কৃষ্ণ, নিতাই, গৌর, ভোলানাথ।
Hare Krishna Krishna Krishna
হ্যাঁ, কেন? আমি যদি আমার ছেলেটাকে ডাকি এই কৃষ্ণ ভাত খেয়ে যা, তাহলে একটু হলেও ভগবানকে ডাকা পড়ে।
Hare Hare,
আর এখনকার দিনে সব digital না।
Hare Ram
এক মা তার ছেলেকে ডাকছে পাপাই পাপাই ভাত খেয়ে যা, পাপ আয় আমার ছেলের ঘাড়ে।
Hare Ram Ram Ram
নাম কি? পাপ আয়, তাই না? কি হলো?
Hare Hare.
নাম রাখলো গোপীনাথ। কোনদিন কিছু হয় না।
Hare Krishna
কি হলো? গোবিন্দ ঘোষ একদিন মনে মনে চিন্তা করলেন, ঠাকুরের সেবা দেওয়ার সময় হয়নি, আমি যাই ঠাকুরকে একটু Krishna নাম শুনিয়ে আসি।
Hare Krishna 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 Hare Hare,
তাই চলেছে কৃষ্ণ নাম শোনাতে।
Hare Ram Hare Ram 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 Hare Hare.
হ্যাঁ, সবাই হাতে তালি।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
ও মাইরা, যে নামটা হচ্ছে এই হরিনামটা করতে পারো সবাই? হ্যাঁ, করতে পারো তো?
Hare Ram Hare Ram
বাহ, সবাই জোরে জোরে গাইবে।
Ram Ram Hare
আস্তে আস্তে যারা মনে মনে গাইবে, পরের জন্মে তাদের বোবা করে পাঠাবে ভগবান। আর যারা উচ্চ স্বরে, হ্যাঁ ওই দিদি ভাই খুব ভালো গাইছে জোরে একদম, তোমার পরের জন্মটা তুমি হরিনাম করতে পারবে।
Hare Krishna Hare Krishna Krishna Krishna
হ্যাঁ, তো মায়েরা সবাই, আমি যেখানে গানে যাই সেখানকার মায়েদের, বাবাদের, ভাইদের, বোনের দিয়ে 5 মিনিট হরিনাম করাই।
Hare Hare,
কেন বলুন তো?
Hare Ram
এখানে যে আমরা হরিনাম করতে এসেছি, আমাদের কিন্তু স্বার্থ আছে, তাই না?
Hare Ram
হরিনাম করলে কি পাবো? কি পাবো? টাকা পাবো, তাই না? এই হরিনাম মাইক সাউন্ড দিয়ে যত দূর যাচ্ছে পাপ তাপ দূরীভূত হয়ে যাচ্ছে, এটা সঠিক।
Ram Ram Hare Hare.
কিন্তু আপনারা কি পাচ্ছেন? কিছু পাচ্ছেন না। শাস্ত্রে বলল যে হরিনাম শুনলেও মঙ্গল, কিন্তু করলে তার ডবল মঙ্গল।
Krishna Krishna Hare Hare,
করবেন তো মায়েরা?
Hare Ram Hare Ram
হ্যাঁ, এই যে এই দিককার মায়েরা, তোমরা ভিতরে ঢুকে পড়ো, এই দেখো জায়গা রয়েছে এখানে।
Ram Ram Hare Hare.
ওই দেখো, আসলে ওদের টিভি দেখার সময় হয়ে গেছে, ওই জন্য চলে যাচ্ছে।
Hare Krishna Hare Krishna
serial দেখবে, তাই না? সিরিয়াল দেখে লাভ নেই, আরো খারাপ হয়ে যাবে।
Krishna Krishna
কেননা এখনকার সিরিয়ালে একজনের সাথে 3-4টে প্রেম না হলে সে সিরিয়াল জমছে না, ঠিক না?
Hare Hare, Hare Ram Hare Ram
হরিনাম আজকে শোনো, কালকে সিরিয়াল 2-3 বার করে দেয় নাকি শুনেছি।
Ram Ram Hare Hare.
তো মাইরা কি হলো মা?
Hare
সবাই মিলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ,
Krishna Krishna Hare
বাহ জোরে হরে Ram.
Hare Ram Hare Ram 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 Hare
সবাই হাতে তালি দাও বাবা, দাঁড়িয়ে আছো যারা, তোমাদেরই মঙ্গল হবে, আমার কিছু না।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare,
Hare Krishna, বাহ জোরে বাবা হরে রাম,
Hare Ram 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 Hare Hare.
জোরে গাও Hare Krishna.
বাহ,
Hare Ram Hare Ram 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 Hare
আরেকবার হরে কৃষ্ণ।
Hare Krishna Krishna Krishna
কি সুন্দর, হরে রাম।
Hare Ram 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 Hare Hare.
আরেকবার হরে কৃষ্ণ
Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram Ram Ram
Hare Hare.
Hare Krishna Hare Krishna
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
বাহ, সবাই মিলে নিতাই গৌর Sitaram আনন্দে হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ও মাইরা, আজকে এখানে ভোলানাথ আছে, রাধা Krishna আছে, তাই না?
Krishna Hare Krishna
আমি একজন ব্রাহ্মণের ছেলে হয়ে আমি ভগবানের কাছে বলি, যে মায়েরা তোমার এই কৃষ্ণ নাম করলো, যে বাবারা কৃষ্ণ নাম করলো, সকলে তুমি রোগ ব্যাধি দূরে দিও, সকলের মঙ্গল করো।
Krishna Krishna Hare Hare,
আর একবার উলুধ্বনি হরিধ্বনি।
Hare Ram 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 Hare Hare.
গোবিন্দদা, গোবিন্দদা শিগগিরই চলো, গোবিন্দদা, গোবিন্দদা, গোবিন্দদা শিগগিরই চলো, শিগগিরই চলো। কি হয়েছে, কি হয়েছে? আমার বাবার খুব শরীর খারাপ, শুনেছি তুমি নাকি কিছু ওই ওষুধপালা দিলে নাকি রোগ ভালো হয়ে যায়। হ্যাঁ, তোমার বাবার শরীর খারাপ?
Hare Ram
দাঁড়াও দাঁড়াও, আমি একটু তুলসী পাতা নিয়ে নিই, দাঁড়াও দাঁড়াও।
Ram Ram
গোপীনাথের চরণে তুলসী পাতা নিয়ে চলো চলো চলো, দেখি কি হয়েছে, চলো। যেতে গিয়ে যেতে গিয়ে সেই আকাশের দিকে, আরে ওই তো সূর্য মাথার উপরে। এই এই শোনো বাবা, এই এখন না আমি যেতে পারবো না, কেননা মধ্যাহ্নে ঠাকুরের সেবা দেব। না গোবিন্দদা, আপনি না গেলে আমার বাবা বাঁচবে না। আমি বলছি দেখো, ঠাকুরের সেবা পূজা না করে আমি জল স্পর্শ করি না।
Hare Hare,
গোবিন্দদা, আমি আপনার পায়ে ধরছি, আপনি চলুন, নইলে বাঁচবে না।
Hare Ram Hare Ram
আরে বাবা, এই দেখো গোপীনাথের চরণের ফুল তুলসী আমি তোমার হাতে দিচ্ছি, যাও নিয়ে যাও। না না, আপনার হাতে ছোঁয়া লাগলে রোগ ভালো হয়ে যায়।
Ram Hare Hare.
দেখো বাবা, এখন যে আমি যেতে পারবো না। গোবিন্দদা, না।
Hare Krishna.